নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো দই কাতলা। কাতলা মাছটাকে আমরা দই দিয়ে রান্না করব। এটা বিয়েবাড়ির স্টাইলে রান্না হবে। আপনাদেরকে আমি ঘরোয়াভাবে কিভাবে বাড়িতে এটা অতি সহজে রান্না করবেন সেটাই আজকে রান্না করে দেখাবো। এর জন্য আমরা নিয়েছি কাতলা মাছ, চার পিস নিয়েছি। এটাকে আমরা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি ঘন্টা দুয়েকের জন্য। এবারে আমরা এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। নর্মাল ফ্রাই করবো, এর মধ্যে আর কিছু দেবো না। নুন হলুদ যেহেতু আগে থেকেই মেখে রেখেছিলাম। এখানে আমরা নিলাম প্রায় দুই টেবিল চামচের মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে আমরা মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করব না, আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে ভাজবো। এটা কিন্তু বিয়েবাড়িতে কিন্তু এই প্রসিডিওরেই দই কাতলা করে থাকে। এটা খেতে খুব সুস্বাদু হয় আর বাড়িতে অতি সহজে এটা রান্না করে ফেলতে পারবেন। অকেশন বাড়ির মতনই পুরো তৈরি হবে। এর মধ্যে কিন্তু কোনো আলু পড়বে না। তো আমরা মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি, এপিট ওপিট করে ভালোভাবে ফ্রাই করে নেবো। মাছগুলো ফ্রাই করতে আমার প্রায় দশ মিনিটের মতন টাইম লেগেছিল। তো এবারে আমরা মাছগুলোকে ফ্রাই করে নিয়ে একটু লাল করে নিয়ে আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, খুব বেশি কিন্তু লাল হয়নি, আবার মাছের যে কালারটা সেটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। যেই তেলটা দিয়েছিলাম দুই টেবিল চামচ, সেই তেলের মধ্যেই আমরা আবার মশলাটা কষাবো। এর জন্য আমরা নিয়েছি একটা মাঝারি মাপের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমরা ওই সর্ষের তেলে একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর সামান্য দারচিনি ফোড়ন দেবো। এক মিনিটের মতন এই ফোড়নটা দিয়ে তারপরে আমরা দেবো ওই যে পেস্ট করে নিয়েছি আমরা একটা মাঝারি মাপের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন, তবে খুব বেশি ঝাল কিন্তু অকেশন বাড়িতে হয় না। এটা টক ঝাল মিষ্টি তিনটে কিন্তু সমান হবে, এই জন্য তো আমরা এখানে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে দিয়ে আমরা ভালোভাবে ফ্রাই করব। দু মিনিটের মতন নেড়ে চেড়ে আমরা এটা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এবারে দিচ্ছি আমরা হাফ চামচ আদা বাটা আর দেব হাফ চামচ রসুন। রসুনটাকেও আমরা কিন্তু পেস্ট করে নিয়েছি। আদার পেস্ট রসুনের পেস্ট মিলিয়ে আমরা টোটাল এক চামচ দিয়েছি। দিলাম প্রয়োজন মতন হলুদ। মাছে আমরা কিন্তু নুন মেখেছিলাম, ফলে নুনটা কিন্তু বুঝে আপনারা দেবেন। আমি এখানে ছোট চা চামচের এক চামচ নুন দিয়েছি, নুনটাও আপনারা স্বাদ অনুসারে দেবেন। আবারও আমরা এক থেকে দু মিনিটের মতন গ্যাসের আঁচটাকে কমিয়েই আমরা একটু ফ্রাই করে নিচ্ছি।
গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা দু মিনিটের মতন ফ্রাই করে এটাকে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে দেব। তারপরে পাঁচ মিনিট বাদে এতে আমরা দেবো হাফ কাপের মতন জল। হাফ কাপের মতন জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু ফুটে উঠেছে। আমরা প্রায় মিনিট দুয়েকের মতন এটাকে ফ্রাই করব। জল দেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন আস্তে আস্তে। এবারে আমরা এতে দেবো দুই টেবিল চামচের মতন টক দই। আমরা কিন্তু টক দই দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে নেব। টক দইটাকে কিন্তু আলাদা করে ফেটিয়ে নেব না, আমরা আমি এখানে নিচ্ছি না। অ্যাকচুয়াল টক দই দিলে অনেক সময় মশলাটা ফেটে যায়, তো ওই জন্য গ্যাসটাকে কমিয়ে তারপরে আমরা দুই টেবিল চামচ টক দই দিলাম। আর দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আর দেব দুই চা চামচ জিরের গুঁড়ো। এই জিরেটা আমরা ভেজে, খুব ভেজে না, হালকা ভেজে আমরা গুঁড়ো করে রেখেছিলাম। আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে আমরা এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কষাবো এক থেকে দুই মিনিটের মতন। গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়ে নেবেন, বারবার বলছি, নইলে কিন্তু মশলাটা ফেটে যেতে পারে। ভালোভাবে আমরা কষিয়ে নিচ্ছি, দু মিনিটের মতন কষাচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এবারে আমরা আগে থেকে যে ভেজে রেখেছি মাছটা, সেই মাছটাকে আমরা দিয়ে দেবো মশলার মধ্যে। দেখুন আমরা যে চার পিস মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছটা এবারে মশলার মধ্যে দিয়ে মশলার সাথে আবার একটুখানি ফ্রাই করে নিচ্ছি, মশলাটা যাতে মাছের গায়ে পুরো লেগে যায়। মাছটাকে একটু এপিট ওপিট করে ভালোভাবে মশলাটা গায়ে লাগিয়ে নিয়ে এবারে আমরা এতে দেবো প্রায় এক গ্লাসের মতন জল। আপনারা চাইলে জলটাকে গরম করতে পারেন, আমি জলটাকে কিন্তু গরম করে নিয়ে নিই। তো আমরা জলটাকে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে ভালোভাবে জলের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাছটা যাতে ডুবে থাকে। মাছ আমাদের ফ্রাই করা হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট মাছ আমাদের তৈরি, তাও মাছটা ডুবে যাবে এতটাই জল দেবেন যাতে ভেতরে মশলাগুলো ঢুকতে পারে। খুব বেশি জলও কিন্তু দেবেন না, বুঝে দেবেন পরিমাণ মতন। তবে এক গ্লাস কি এক গ্লাসের থেকে একটু কম জল দিলেই হয়ে যাবে। আমি এখানে এক গ্লাস জল দিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে ভালোভাবে বাড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে ফুটতে দেবেন। আমরা কিন্তু পরে আর নুন দিলাম না। দেখুন আমি টোটাল পুরোপুরি এক গ্লাস জল দিয়েছি এখানে। তো ভালোভাবে ফুটতে দেবেন। যতক্ষণ না ভালোভাবে মশলাটা ফুটে উঠছে ততক্ষণ গ্যাসের আঁচটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। দেখুন এবারে কিন্তু মশলাটা ভালোভাবে ফুটে উঠেছে। ভালোভাবে ফুটে উঠলে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মিনিটের জন্য। খুব বেশি আঁচ কমাবো না, মিডিয়াম টু লো রাখবো। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমরা মাছটাকে রেখে দেবো। দেখুন আমাদের কিন্তু দই পোনা কিংবা দই কাতলা রেডি হয়ে গেছে। এটা আপনারা চাইলে পোনা মাছ দিয়েও করতে পারেন, কাতলা মাছ দিয়েও করতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হয়। আগেও বলেছি একদম অকেশন বাড়ির মতন হবে। দেখেছেন তো কালারটাও কিন্তু পুরো অকেশন বাড়ির মতন হয়েছে, পুরো লাল একদম, আর তেল পুরো বেরিয়ে এসছে। আমরা পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখেছিলাম। এইবারে দিচ্ছি আমরা এক চামচ চিনি। আপনারা আপনাদের মিষ্টি যে যেরকম পছন্দ করেন নেবেন, তবে এখানে যেহেতু টক দইটা রয়েছে, টক দইয়ের দইয়ের টকের পরিমাণটার ওপর আপনারা একটু চিনিটা দেবেন। একটু বেশি টক হলে মিষ্টিটা একটু সেরকমভাবে বুঝে দেবেন। অ্যাকচুয়াল এই দই পোনাটা হবে ঝাল মিষ্টি টক এরকম টাইপের, তো চিনিটা আপনারা সেই বুঝে দেবেন। আমাদের তৈরি দই পোনা কিংবা দই কাতলা আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। আর দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সঠিক সময় নোটিফিকেশানটা চলে যায়। নমস্কার।